আজ নিজের হাতে জবার আব্বুর সবচাইতে পছন্দের জিনিসটাই আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আজকে এই তো রেডিমেড পাউরুটি দিয়ে আর গতকালকে রান্না করা মুরগির মাংস ছিল, তো সেটা দিয়ে আজকে সকালে নাস্তা করব। আজকে অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে ঘরের সমস্ত কাজ কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, কারণ একটু বাজারে যাব। তো আগে নাস্তাটা করে ফেলি। তো পাউরুটি দিয়ে এই যে মুরগির মাংস এভাবে খেতে কিন্তু ভালোই লাগে। তা আমার মতো কোন কোন আপুরা এভাবে পাউরুটি দিয়ে মুরগির মাংস খেয়ে থাকেন চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তো যাই হোক, আমি দুই পিস পাউরুটি মাংস দিয়ে খেয়ে নিয়েছি, আর চা তো খেতেই হবে। আর এখানে চা বানিয়ে নিয়েছি। তো এখন আমি এই তো চাটা খাওয়ার আগে এক গ্লাস পানি খেয়ে নিলাম, আর এখন চাটা খাবো, তারপর আমি একটু বাজারে যাব। পাউরুটি কিন্তু চায়ের সাথে চুবিয়ে খেতেও ভালো লাগে। তো আমি এখান থেকে একটু পাউরুটি ছিঁড়ে আর কি চায়ের সাথে চুবিয়ে এই তো খেয়ে নিচ্ছি, একদম ধোয়া ওঠা চা আর পাউরুটি। তো হঠাৎ করে বারান্দাতে আসলাম আসলে দরজাটা লাগানোর জন্য, এসে দেখতে পেলাম আমার কাটা মুকুট গাছটার মধ্যে অনেক সুন্দর ফুল ফুটেছে। তো আমি বারান্দা ঘুরে তারপরে কিন্তু আমি বাজারে চলে গিয়েছিলাম। তো বাজারের ভিডিওটুকু আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো বাজারে গিয়েছিলাম, আসলে বাসার নিচেই যেহেতু বাজারটা বসে, তো সেখান থেকে বাজার করে নিয়ে এসেছি। টমেটো এনেছি, তারপরে এই তো সিম নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি, অল্প পরিমাণে কিছু টমেটো, তারপরে মিষ্টি কুমড়া, দুইটা পেয়ারা, এগুলো আর কি নিয়ে এসেছিলাম। ঘরের কাজ গুছিয়ে তারপরে দেখা যায় ঘরের বাজার হাট বলেন যে কোনো কাজে বলেন করতে গেলে কিন্তু তেমন একটা সময় লাগে না। আর বাজার সেটা অল্প হোক আর বেশি হোক, সেগুলো করতে গেলে কিন্তু দেখা যায় ঘরের কাজ আর বাজার এই দুইটা সামলাতে অনেক সময় লেগে যায়। আর সবজি এনে আমি কিন্তু বেশিরভাগ সময় চেষ্টা করি আমি সবজিগুলো খুব সুন্দর করে ধুয়ে এরপর আর কি রেখে দেওয়ার জন্য। দশ টাকা ধনিয়া পাতা এনেছি। এখন কিন্তু ধনিয়া পাতাটা পরিমাণে খুব কম দেয়, যেহেতু শীতের সিজনটা প্রায় শেষ। তো এই তো আমি সবজিগুলো ধুয়ে এখানে রেখে দিলাম, এগুলো ভালো করে পানি ঝরে গেলে পরবর্তীতে এগুলো আমি গুছিয়ে রাখবো। তো রান্না বান্না আগে করব, পরে এগুলো আর কি গুছগাছ করব। এখানে ধনিয়া পাতাটাও আমি এই তো সিঙ্কের মধ্যে ঢেলে নিলাম। তো গোড়াগুলোর মধ্যে দেখলাম যে একটু ভালোই কাদা মাটি আছে, তো একবারে ভালো করে ধুয়ে শিকড়গুলো ফেলে তারপরে এগুলো আমি গুছিয়ে রাখবো। কথা এবং কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। তো আমার কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে।
যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, আমার ব্লগের মধ্যে কিন্তু আহামরি তেমন কিছুই দেখানোর নেই। প্রতিদিনের কাজকর্মগুলোই কেন যেন আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, আর সেই ভিডিওগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করি। আর আমার ভালোবাসার আপুরা অনেক ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে থাকেন। আর ফুলকপিটা না আমি দুই দিন আগে এনে আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো দেখলাম ওপর থেকে কেমন একটু কালো কালো হয়ে যাচ্ছে। তো ওটাই আর কি উপরের অংশটুকু কালো অংশটুকু ফেলে দিয়ে তারপর ফুলকপি সিম আলু কুটে নিলাম। তো আমি কিন্তু একটা মাছও কিনে নিয়ে এসেছি। তো ওই যে ওই দিন বললাম যে আমাদের বাসার এদিকে আর কি চার রাস্তার একটা মোড় আছে, ওইখানে একদম দেশি মাছ নিয়ে বসে। আমি জানতাম না ওই জায়গাটাতে যে মাছ নিয়ে বসে। তো আমার ছোট বোন আসার পর আর কি ও হাঁটতে হাঁটতে একদিন সকালবেলা ওই পাশটাতে গিয়েছিল, তখন দেখলো একদম দেশি মাছ নিয়ে ওনারা বসে। আর ওই যে ভিডিও শুরুতে বললাম যে আজকে বাজার করার সাথে জবার আব্বুর সবচাইতে পছন্দের জিনিসটা নিয়ে এসেছি, এগুলো ছিল কলই শাক। তো কলই শাকটাও কিন্তু আমি রাতের বেলা আর কি আমার চোখে পড়েছিল তখনই নিয়ে এসেছি। তবে কলই শাক ভালো তেমন একটা আমাদের এখানে এবার পাওয়া যায়নি। গোটা শীত জুড়ে আমি কিন্তু অপেক্ষা করেছিলাম যে কলই শাক ভালো পেলে তারপরে আমি এনে জবার আব্বুকে খাওয়াবো। জবার আব্বু কিন্তু প্রচুর কলই শাক পছন্দ করে। তো সারাটা শীত আমি শুধু একটা জিনিসের অপেক্ষাতে ছিলাম যে দেখি বাড়ি থেকে কোনো শাক সবজি আসে কিনা। যদিও আমার শ্বশুর বাড়ি থেকে তেমন কোনো শাক সবজি আসে না, আমার বাবার বাড়িতে এই ধরনের আবাদ তো কোনোদিনই করে না। তো যাই হোক, মাছটা কুটি আর শাকের গল্প করি। তো কিছুদিন আগে কিন্তু আমার শাশুড়ি এসে গিয়েছে ঢাকায়। তো তখন কিন্তু জবার আব্বু কয়েকবার বলেছিল যে আমার শাশুড়ি মায়ের সাথে দেখা করতে যাবে। আমিও বলেছিলাম যে যাও দেখা করে এসো, যেহেতু আমার মা মেজো দেবর আবার ঢাকা শিফট করেছে, সে তার বউ বাচ্চা নিয়ে আবার ঢাকা থাকছে। তো সে কিন্তু টাঙ্গাইল এসেছিল। আমার বাসা থেকে টাঙ্গাইল যেতে বাইকে করে তেমন একটা সময় কিন্তু লাগে না, কি মির্জাপুর টাঙ্গাইল পর্যন্ত না আর কি, টাঙ্গাইল তো একটু দূর, তো মির্জাপুর কিন্তু আরেকটু কাছে। তো যাই হোক, তো সেও ভেবেছিল যে আমার শাশুড়ি হয়তো তার জন্য কলই শাক নিয়ে আসবে, তো পরবর্তীতে আর আনেনি। আর আমি গোটাটা শীত আমি চারপাশে যত দোকান আসছে আমি সবাইকে গিয়ে যারা পরিচিত ছিল যা বলছিলাম যে ভাই যদি কলই শাক ভালো পান তাহলে নিয়ে আসবেন। তবে আমি যে শাকটা নিয়ে এসেছি এই শাকের মধ্যে কিন্তু ফুল চলে এসেছে। তারপরও দেখলাম যে এখন তো প্রায় শীত শেষ, আর এবার যদি এই শাকটুকু তাকে নিয়ে না খাওয়াই তার একটা আফসোস চলে যাবে। কারণ কয়েকদিন আগেই সে রাতের বেলা বলতেছিল পুরোটা শীত চলে গেল, এবার আমি কলই শাক খেতে পারলাম না। তো আমি তাকে শুধু একটা কথাই বলেছিলাম যে আমার শাশুড়ি মা তো ঢাকায় এসেছিল, সে তো চাইলে পারতো তোমার জন্য কলই শাক নিয়ে আসতে, তোমাকে ফোন দিলে তুমি তো চাইলে পারতা যে তোমার ভাইয়ের বাসা থেকে গিয়ে কলই শাকটা নিয়ে আসতে। তো কেন তোমাকে কলই শাক এনে সে খাওয়ালো না? আর ওটা তো ক্ষেতের কলই শাক ছিল, ওটা কিন্তু শাকটা পরিমাণে ভালো ছিল। তো যাই হোক, এই কথা শোনার পর আমি তাকে আর কিছু বলিনি, সে একেবারে চুপ হয়ে গিয়েছিল।
এরপর আমি যা পেরেছি তাই নিয়ে এসেছি। তো আজকে সে কলই শাকটা তাকে রান্না করে খাওয়াবো। সত্যি কথা বলতে একটা সময় পুরুষ মানুষ খায় তার মার হাতে, আর বিয়ের পর একটা পুরুষ কিন্তু তার চাহিদাগুলো, তার খাওয়া বলেন, যে কোনো চাহিদা বলেন, তার স্ত্রীর কাছে থাকে। তো আমি তো মোটামুটি হাট বাজার করেই থাকি, তো যার কারণে আমি চিন্তা করলাম যে যাই হোক, সে যেহেতু দুঃখটা আমার কাছে প্রকাশ করছে, তো আমি কলই শাকটা তাকে কিনে এনে রান্না করে খাওয়াবো। তো একদম ক্ষেতের যে শাকটা না, ওই শাকটা খেতে কিন্তু সবচাইতে বেশি মজা হয়। আর এগুলো তো তারা কোথা থেকে নিয়ে আসে সেটাই ভালো করে জানি না। তো যাই হোক, আমি আজকে তার জন্য কলই শাক রান্না করব। আর এই যে মিরকা মাছটা একেবারে টাটকা ছিল, তো টাটকা থাকার কারণে আমি দেখেই আর কি আমার ভালো লাগছে, তাই নিয়ে আসলাম। তো ওই দিন একজন আপুর ভিডিওতে দেখলাম যে মাছের মধ্যে পানি দিয়ে রাখলে সেই মাছটা খেতে নাকি ভালোই লাগে পরবর্তীতে। তো আমিও অল্প পরিমাণে কিছু মাছ এই যে পানি দিয়ে রেখে দিলাম। আর অফ ক্যামেরাতে একদম মাছগুলো ভালো করে লবণ দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে খুব সুন্দর করে সিঙ্কের চারপাশটাও সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো যেহেতু মাছ এখানে ধোয়া হয়েছে, মাছে কিন্তু একটা আষ্টে গন্ধ চারপাশে রয়ে গিয়েছে। তো আমি তাড়াতাড়ি করে মাছগুলো ফ্রিজে রেখে এখানে আমি এই যে মাছগুলো মশলা মাখিয়ে নিয়েছি। আর সব কিছু আমি সাবান দিয়ে ভালো করে ক্লিন করে এই তো রান্নাটা চাপিয়ে দিলাম। তো এখানে আমি আজকে কলই শাকটা রান্না করে নিচ্ছি। তো আমাদের মুন্সিগঞ্জে যারা আছেন আর কি বিক্রমপুরে, তো আমার নানি কিন্তু এই কলই শাকটাকে একদম মিহি কুচি করে কাটে, তারপর এটাকে একদম ডাইরেক্ট রসুন পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে এটা বাগার দিয়ে নেয়, সাথে আর কি লবণ আর এই যে কাঁচামরিচ দিয়ে দেয়। তো আমার শ্বশুরবাড়িতে আমি দেখেছি এই শাকটা তারা খুব বড় বড় করে কাটে, আর এটাকে মনে হয় বেশি সম্ভবত তারা ভাপ দেয়, এরপর মনে হয় তারা আবারও তেলে আর কি ফোড়ন দেয়। তো আমরা তো বাগার দেওয়া বলি, তারা আর কি ফোড়ন দেওয়া বলে। তো পাশের চুলায় কিন্তু আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আমি সে যেভাবে তাদের দেশের নিয়ম অনুযায়ী আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো শাকটা আমি কিন্তু ফ্রিজে রাখিনি, গতকাল এনে আমি রাতের বেলায় কেটে রেখেছিলাম। আর কিভাবে এটা কাটতে হয় সেটাও আমি জানতাম না, কারণ কলই শাক যেহেতু আমি তেমন একটা খাই না, পছন্দ করি কিন্তু এটা ওই যে মিহি কুচি করে কাটা সেটা কিন্তু আমি পারি না। বেশিরভাগ দেখা যায় আমার নানি আসলে, আমার নানি যদি এই কলই শাক থাকাকালীন আসে তাহলে নানি এই শাকটা নিজে কুটে তারপরে রান্না করে। তো যাই হোক, মা দেখিয়ে দিচ্ছিল কোন অংশটা নিব, তো ওইভাবে আমি সুন্দর করে একটু কেটে কুটে নিয়েছি। আর এ পাশের চুলায় আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। জবার আব্বু আজকে বাসাতেই আছে, তো আমি কি ভাবতেছিলাম যে আমার শাশুড়িকে দেখেছি সে কলই শাকটা রান্না যখন করে একদম শাকটা হলুদ হয়ে যায় আর টক টক হয়ে যায়। তো আমি না, আমার কাছে ওই শাকটা খেতে তেমন একটা ভালো লাগে না, যে শাক তো শাকই, শাক আবার টক হবে কেন? তো আমি একটু সবুজ সবুজ রেখেই শাকটা এই যে রান্না করে নিয়েছি আর এখন শাকটা তুলে নিচ্ছি। তো জবার আব্বু যখন শাকটা খেতে বসেছে সে আর কি বলতেছিল শাক এত সবুজ সবুজ কেন, শাক কেন হলুদ হয়নি? তো আমি বললাম যে আমি তো আমার যেমন পেরেছি ওইভাবে রান্না করেছি, এটা কিভাবে হলুদ করতে হয় সেটা তো আমি জানি না। তো আসলে কি আর বলবো, একটা মা কিন্তু ভালো জানে যে তার সন্তান কোন জিনিসটা খেতে পছন্দ করে। আর কোনো মার যদি জানা থাকে এই সিজনে এই জিনিসটা আমার মা সন্তান খেতে পছন্দ করে, তাহলে সে মার কিন্তু উচিত সেই জিনিসটা তার রান্না করে তার সন্তানকে এনে খেতে দেওয়া। তো সে যদি রান্নাও করে নিয়ে আসতো, জবার আব্বুকে ফোন দিলে জবার আব্বু গিয়ে কিন্তু শাকটা নিয়ে আসতে পারতো। তো এই বিষয়টা নিয়ে আমার কিন্তু প্রচুর মন খারাপ হয়েছে। তো যাই হোক, আসলে কথা বলতে গেলে না অনেক কথা চলে আসে। এই পৃথিবীতে দেখবেন যে আপনি যতক্ষণ পর্যন্ত আপনার পকেট ভর্তি টাকা থাকবে, আপনি যতক্ষণ বাবা বলেন, মা বলেন, ভাই বোন বলেন, যতক্ষণ পর্যন্ত আপনি তাদেরকে উজাড় করে সব কিছু দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত সেই পরিবারে আপনার দাম আছে। আর আপনি যখন আপনার সন্তান বা বউর জন্য টাকা পয়সা খরচ করতে যাবেন, তখন যদি আপনি সেই আগের মতো উজাড় করে সব কিছু না দিতে পারেন, তখন দেখবেন যে সেই পরিবারে আপনার আর কোনো কদর থাকবে না। সংসারের বড় সন্তানগুলো কিন্তু সবার আগে দায়িত্বটা কাঁধে নেয়, আর সে যখন কাঁধে নিয়ে তার দায়িত্বগুলো পালন করে তার ভবিষ্যতের জন্য কিন্তু সে ওইরকম কোনো কিছুই করে না, সব কিছু কিন্তু তার বাবা মা ভাই বোনের জন্যই সে দিয়ে দেয়। আর যখন তার সন্তান বলেন, স্ত্রী বলেন, একটা সময় পর্যায়ে এসে যখন তার সব কিছু প্রয়োজন হয় তখন দেখবেন তার পাশে কেউ থাকে না, তখন কিন্তু সে নিঃস্ব হয়ে থাকে। তবে তার পরিবারের জন্য বা তার স্ত্রী সন্তানের জন্য সে কিন্তু ওইরকমভাবে সে কোনো কিছু গচ্ছিত করে না। ওই যে একটা সময় বাবা মা আর ভাইদেরকে টানতে টানতেই কিন্তু তার দিন চলে যায়। তবে না, কথাগুলো বলতাম না, কথাগুলো বলতে গেলেও অনেক খারাপ লাগে। আসলে কাউকে কোনো কিছু দিয়ে উপকার করলে তখন সেগুলো বলতে হয় না, আর বাবা মার হিসাব এগুলো তো ধরতেই হয় না। তো যাই হোক, কি আর বলবো। তো এখন জবার আব্বুর যত চাওয়া পাওয়া বা তার যে জিনিসটা খেতে ইচ্ছে করে তার সব কিছু চাহিদাই আমার কাছে থাকে, আর আমি আমার সাধ্যমতো চেষ্টা করি রান্না করে তাকে খাওয়ানোর জন্য। এই মানুষটা যেমনই হোক না কেন, দিন শেষে সেই কিন্তু আমার মাথার উপর বড় একটা ছাদ। তবে খারাপ যখন হয় তখন তো খারাপই, আবার যখন ভালো হয় ভালো। তবে খারাপটাকে ভালো করে নেওয়ার দায়িত্বটাও কিন্তু আমার।
তো যাই হোক, আমি কথা বলতে বলতে আসলে কি থেকে কি বলে ফেলছি আমি নিজেও জানি না। তো আমার প্রিয় আপুরা কিছু মনে করবেন না, আসলে মাঝে মাঝে মনে দুঃখ উঠে গেলে না অনেক কথা মুখ থেকে এমনিতেই চলে আসে, তখন দেখা যায় মুখে লাগাম দিলেও সেই লাগামটা আর থাকে না। আর এ পাশ থেকে আমি আর্টিফিশিয়াল ফুলগুলো দেখলাম ময়লা হয়েছিল, অফ ক্যামেরাতে এগুলো আমি একটু গুঁড়ো সাবান দিয়ে আর কি ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো আমি ভালো করে ধুয়ে দিলাম। আর ওই মোটামুটি যেহেতু রান্না বান্না শেষ, আমি জবার আব্বুকে ডাকতেছিলাম যে তাড়াতাড়ি উঠো, এখন ভাত দিয়ে দিব টেবিলে। আর এগুলো আমি আবার অফ ক্যামেরাতে এই যে এইভাবে আর কি একটা টাওয়াল বিছিয়ে তারপরে এগুলো মেলে দিয়ে রেখেছিলাম। পানি সহকারে কিন্তু কোনো সবজি ওইভাবে ফ্রিজে রাখা যায় না, তো সবজিগুলো শুকিয়ে রাখলে দেখা যায় ফ্রি আর কি অনেক দিন ভালো থাকে সবজিগুলো। তো এখানে বেগুনের এই যে অংশগুলো একটু বড় বড় ছিল, তো এগুলো আমি একটু কেটে কুটে রেখে দিলাম। আর এখন সিমগুলো গুছিয়ে নিচ্ছি, আর তার পাশাপাশি টমেটোগুলো আমি খুব সুন্দর করে এই তো গুছিয়ে নিচ্ছি। ধনিয়া পাতাগুলো আমি কেটে রেখে দিব। আসলে কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আমার প্রিয় আপু ভাইয়াদেরকে পুরাতন একটি কথা বলাই হয়নি, যারা এই পর্যন্ত একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনি পৃথিবীতে যত সহজ থাকবেন, যত সরল থাকবেন, যত বোকা থাকবেন, পৃথিবীর মানুষগুলো দেখবেন আপনাকে ততই পেয়ে বসেছে। সব জায়গায় সব সরলতা দেখাতে যাবেন না, আর সব জায়গায় সব জায়গায় ভালোটাও প্রকাশ করতে যাবেন না। আমি মানুষটা এমন একটা মানুষ ছিলাম, আমাকে কেউ ধাক্কা দিয়ে গেলেও আমি একটা কথা বলতাম না, কিন্তু আজকে সেই বিথি আমি এমন একটা পরিস্থিতিতে চলে এসেছি যে এখন আমাকে যদি কেউ একটা ধাক্কা দেয়, আমি তার বিনিময়ে তাকে দুইটা ধাক্কা দিয়ে দিয়ে আসি। কারণ আমি ধাক্কা বিনা কারণে খেতে রাজি না। তবে কেউ যদি আমাকে ইচ্ছাকৃতভাবে কোনো ধাক্কা দেওয়ার চেষ্টা করে তাহলে সেটা কিন্তু আমি কোনোভাবেই মেনে নেই না। এই পৃথিবীতে যত সহজ হবেন আর সরল হবেন, মানুষগুলো ততই আপনাকে পেয়ে বসবে। তো ওই যে বলে না যে সহজ সরল মানুষের এই জগতে ভাত নেই। সব জায়গায় সব সহজ সরলতা কিন্তু প্রকাশ করতেও নেই। তো যাই হোক, আমি এই যে সবজিগুলো খুব সুন্দর করে পরিপাটি করে রেখে দিলাম। এখন কিন্তু খুব সুন্দর থাকবে সবজিগুলো, আর আমিও একটু শান্তিতে থাকবো। অল্প পরিমাণে সবজি নিয়ে এসেছি, প্রতিদিন বাজারে যাওয়া এটা আমার জন্য কেমন একটা বিরক্তিকর কাজ করে। তো আমার বাসার নিচে বাজার হওয়ার কারণেও এখন কিন্তু আমি রেগুলার নিচে নামি না। আর বাসাটা যখন বাজার থেকে একটু দূরে ছিল তখন কিন্তু রেগুলার নেমে আমি বাজার করতাম। তো জবার আব্বু প্রায় সময় বলে যে বাসা দূরে যখন ছিল তখন তো রেগুলার বাজার করতে, প্রতিদিনই বাজারগুলো নিজেরটা নিজে করে নিতে, এখন বাসার নিচে বাজার, তাও তুমি নেমে বাজার করতে চাও না, কেন যেন প্রচুর অলসতা কাজ করে। তো যাই হোক, এই তো আমি বাজারগুলো গুছিয়ে নিলাম আর এক এক করে ফ্রিজে রেখে দিলাম।
সংসারের কাজগুলো অফ ক্যামেরাতে করে নিয়েছি বলে এই যে বাজার থেকে এসে তারপরে এই যে মাছ কাটা, তারপরে সবজি কাটা, সবজি সুন্দর করে ধুয়ে সংরক্ষণ করা অনেক একটা সময় সাপেক্ষের ব্যাপার। তো যাই হোক, আমি সব কিছু গুছিয়ে নিলাম। আর এখন টিস্যু হোল্ডারটাও জায়গা মতো রেখে দিব। রান্না বান্না শেষ, টেবিলে নিয়ে আসছি। আর এর মধ্যে জবার আব্বু, জবা, জুই সবাইকে ডাকাডাকি করছি, তো তারা সবাই এই তো এখন খেতে চলে আসবে। তো আমি আর কি খাবারটা পরেই খাবো, আগে জবা, জুই আর তার বাবা আগে খাবে। আর এই তো এখানে শাক রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছিল, যদিও শেষ সময়ের শাক, তো আলহামদুলিল্লাহ শাকটা কিন্তু দুপুরবেলায় শেষ হয়ে গিয়েছিল। জবার আব্বুই কিন্তু পরিমাণে বেশি খেয়েছে। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের কথায় আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর আমি বিথি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।